পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র, ছোট এবং মাঝারি শিল্প দপ্তরের উদ্যোগে এবং মালদা জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় বৃহস্পতিবার মালদায় অনুষ্ঠিত হল synergy and business facilitation conclave, অর্থাৎ ব্যবসায়িক সহায়ক সম্মেলন। এদিন এই ব্যবসায়িক সহায়ক সম্মেলনে অনুষ্ঠিত হয় মালদা কলেজ অডিটোরিয়ামের দুর্গা কিঙ্কর সদনে। মালদা সহ দুই দিনাজপুর জেলার শিল্পোদ্যোগী এবং উদ্যোগপতিদের সিনার্জি অ্যান্ড বিজনেস ফ্যাসিলিটেশন কনক্লেভের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের ক্ষুদ্র, ছোট এবং মাঝারি শিল্প দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা ও সংশ্লিষ্ট দপ্তরের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের অতিরিক্ত মুখ্য সচিব রাজেশ পান্ডে, মালদার জেলা শাসক প্রীতি গোয়েল সহ মালদা এবং দুই দিনাজপুর জেলার একাধিক প্রশাসনিক আধিকারিক এবং জনপ্রতিনিধিরা। তাদের সকলের উপস্থিতিতে এদিন তিন জেলার শিল্পোদ্যোগী এবং উদ্যোগপতিদের নিয়ে synergy and business facilitation conclave, অর্থাৎ ব্যবসায়িক সহায়ক সম্মেলন অনুষ্ঠিত হয়। উপস্থিত রাজ্যের দুই মন্ত্রী সহ রাজ্য ও জেলা প্রশাসনের আধিকারিকরা তিন জেলার ব্যবসা বাণিজ্য শিল্পের উন্নতির বিষয়ে আলাপ আলোচনা করেন। জেলায় নতুন নতুন শিল্প স্থাপন ও উদ্যোগপতিদের এগিয়ে আহ্বান জানান। তাদের সব ধরনের সরকারি সাহায্য সহযোগিতা করার আশ্বাস দেন বলে জানা গেছে।
আমরা তুলে দিলাম জাকির মমিনকে। নেক্সট মৃৎশিল্প সরকার আলাল আরইএইচও এবং মৃৎশিল্প সমন্বয় লিমিটেড পুরস্কার।
খুব ভালো উদ্যোগ এবং বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে আমি আন্তরিকভাবে শ্রদ্ধা জানাচ্ছি যে মানুষকে শিল্পমুখী করা এবং প্রতিষ্ঠিত ব্যবসায়ী গড়ে তোলা যে প্রসেসগুলো, যে টেকনিক্যাল যে সাপোর্ট এবং ফিনান্সিয়াল যে সাপোর্ট, সেই সাপোর্ট দিয়ে একজন ব্যক্তিকে, যাদের ইচ্ছা আছে, অনেকেই দেখবেন ব্যবসায় ঝোঁক থাকে, ফিনান্সিয়াল দিক থেকে তারা হয়তো পিছিয়ে থাকে বলে হয়তো ভালো চিন্তা থাকা সত্ত্বেও সেটাকে কাজে লাগাতে পারে না। সেই জায়গায় যদি সরকারি তরফ থেকে আমাদের সহায়তা করা হয় এবং করা হচ্ছেও, এবং তাদের এক্ষেত্রে সিঙ্গেলও হতে পারে কিংবা গ্রুপ, বিভিন্ন ডিপার্টমেন্টের সম্মিলিত প্রচেষ্টাতেও এটা হতে পারে। এটা খুব ভালো দিক। এবং বর্তমানে আপনারা জানছেন যে যেহেতু দিনের পর দিন জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, শিক্ষিত বেকার ছেলের সংখ্যা।
যে মালদায় যে সিনার্জি ছিল, বিশেষ করে তিনটি জেলায়, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং মালদায়, গত বছরও হয়েছিল, এবছর এক বছরের পর আজকে সিনার্জি হলো।